আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে, ঠিক আছে? ফেমাস গ্যালারি বিডি থেকে আজকে অনেক সুন্দর কিছু টপস দেখাবো, লাস্টে রেডিমেড থ্রি পিস দেখাবো। ওকে, সো এইটা দেখেন খুব সুন্দর একটা টপস, এইটা কিন্তু কয়েকটা কালার রিস্টক করা হয়েছে, এইটা কিন্তু মিস করবেন না।
জি আপু, জি আপু, একটা কালার হবে।
হ্যাঁ, খুব কিউট একটা টপস এবং এইটার কাজের ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখাবো। কাজের ফিনিশিংটা এত ভালো আসার কারণ হচ্ছে কাপড়, কাপড়টা হচ্ছে আপনার থাই কটন, খুব সফট এন্ড কমফোর্টেবল কাপড়।
জি আপু,
রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, যারা একটু শর্ট পরতে পছন্দ করেন নিয়ে নিতে পারেন। আজকে এটা যেমন টপস, হ্যাঁ ফতুয়াও থাকবে, আমি নিজেও একটা নিছি ট্যুরে যাওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর কালেকশন এবং কমফোর্টেবল কিন্তু এই টপসগুলো। তো এটার প্রাইস কত পড়বে?
মাত্র 699 টাকা আপু।
699 টাকা এই টপস পাচ্ছেন।
জি আপু,
দেখেন অনেকে কিন্তু অনেক টপসের সাথে বা অনেক কোয়ালিটির ড্রেসের সাথে কম্পেয়ার করেন। এখন একটা জিনিস আপনারা অবশ্যই মানবেন যে ভালো জিনিস কিন্তু সস্তায় পাওয়া যায় না, এটা কিন্তু আপনি আমি সবাই জানি। তো এইটার কোয়ালিটি যদি আপনারা ভালো নিতে চান, দেখেন এটা হচ্ছে থাই একটা জর্জেট কাপড়, তার উপর এরকম সুন্দর কাজ করা, হাতা এরকম ডিজাইন করা। এই টপসগুলো আপনারা মার্কেটে কিন্তু মিনিমাম 900-1000 টাকায় সেল হয় এই টপসগুলো, এই কোয়ালিটিটা।
অবশ্যই।
এখন এরকম দেখতে হয়তো সস্তা কাপড় দিয়ে কিন্তু টপ সেল হয়, হয়তো এটার চেয়ে 100-200 টাকা কম, বাট এখন আপনি যদি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করেন সেক্ষেত্রে ওইটা নিতে পারেন। যদি ভালো কোয়ালিটিটা রিজনেবলে নিতে চান এইটা কিন্তু বেস্ট। আর এগুলোর বডি সাইজ কিন্তু থাকবে 42, ফ্রি সাইজ, ফ্রি সাইজ ম্যাক্সিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
এই যেটা মিষ্টি কালার, এটা কিন্তু একদম ফতুয়া স্টাইল। এগুলো ডেনিম দিয়ে, তারপরে হচ্ছে এখন যে প্যান্টগুলো চলছে স্ট্রেট কাট বা কার্গো, সেই প্যান্ট দিয়ে কিন্তু আপুরা খুবই কমফোর্টেবলি পরছেন। ইভেন হিজাবি আপুরাও কিন্তু দেখা যায় যে লুজ কার্গো টাইপের প্যান্টের সাথেও কিন্তু এই টাইপের টপসগুলো ক্যারি করছে।
জি আপু,
স্পেশালি দেখা যায় এখন অনেকে ঘুরতে যান রেগুলার ইউজের জন্য, ইউনিভার্সিটি পারপাসে, যারা বাইরে বের হন অফিস পারপাসে, তারা কিন্তু সবাই এই ধরনের টপস অনেক বেশি পছন্দ করছেন রেগুলার ইউজের জন্য। এবং এগুলো কাপড়টা যেহেতু থাই জর্জেট কাপড়, দেখেন এটা নন ট্রান্সপারেন্ট, প্লাস হচ্ছে ইনারের কোনো প্রয়োজন নেই এবং খুব হালকা কাপড়। আর এটার প্রাইস পড়বে কত?
মাত্র 699 টাকা আপু। জি,
699 টাকা। ভিউয়ার্স, এই কোয়ালিটিটা যদি মার্কেটে নিতে চান অবশ্যই এই কোয়ালিটিটা নিতে হলে আপনারা মানে 800, 900, 1000 এর নিচে পাবেন না টপসগুলো। এখানে কিন্তু সেই তুলনায় অনেক রিজনেবল পাচ্ছেন, মাত্র 699 টাকা।
মাত্র 699 টাকা আপু।
আচ্ছা, এবার আমি যে টপসটা নিছি এটা একটু দেখাই। এটা কিন্তু আমি নিজেও একটা নিছি, এত সুন্দর এই টপসটা দেখে আমি কন্ট্রোল করতে পারিনি, ফতুয়া স্টাইল, ঠিক আছে?
এটা দেখাই আপু। জি জি আপু,
স্পেশালি এটার হাতের কাজটা এত বেশি সুন্দর, এই যে হাত আর বডির কাজটা, এটা কিন্তু একটু মানে ফতুয়া স্টাইল, সবাইকে পরলে ভালো লাগবে। এটার কালার গুলো দেখাবো, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে আপু।
এই যে এটা একটা কালার থাকবে পেস্তা কালার।
জি, মাত্র 699 টাকা আপু।
প্রাইসটা কত পড়ছে?
জি
699 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা অফ হোয়াইট বেস গোল্ডেন, হ্যাঁ অনেক সুন্দর।
জি
এটা যেমন ব্ল্যাক প্যান্ট দিয়ে পরলে যে ভালো লাগবে, তারপরে এটা যদি আপনারা ফর্মাল একটা হোয়াইট প্যান্ট দিয়ে পরেন, মানে কন্ট্রাস্ট করতে পারেন কিন্তু।
জি আপু,
তারপরে এটা মনে হয় ব্ল্যাক প্যান্ট দিয়ে পরলে খুব ভালো লাগবে, যেহেতু সুতার কাজের কালার, মানে ব্ল্যাক প্যান্ট এমন একটা প্যান্ট সবার স্টকে একটা কিন্তু থাকে।
খুব ভালো লাগবে আপু।
তারপরে আছে হচ্ছে গোল্ডেন কালার, এটার প্রাইস কত?
মাত্র 699 টাকা।
699 টাকা।
জি, এটা না, জি, 699 টাকা।
আচ্ছা, দেন থাকছে হচ্ছে এইটা, এই যে অ্যাশ কালার, মাত্র 699 টাকা।
জি আপু,
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 699।
মাত্র 699 টাকা আপু,
এইটা আরেকটা কালার, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 699। দেন আছে হচ্ছে এইটা সেম প্রাইস 699।
699 টাকা আপু, 699 টাকা। আর এই যে আপু, হ্যাঁ, এই ব্ল্যাক প্যান্টটা দিয়ে ইউজ করতে হবে না আপু, কার্গো প্যান্ট।
আমরা কিন্তু ব্ল্যাক প্যান্টের কথা বলছিলাম, এই যে মোবাইল প্যান্ট, চাইলে কিন্তু এই মোবাইল প্যান্ট বা এই যে কার্গো প্যান্টটা দিয়ে কিন্তু এই প্যান্টগুলো ইউজ করতে পারবেন।
জি
তো এইটার প্রাইস কত প্যান্টের?
জি, এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা আপু।
400 টাকা। এগুলো কিন্তু স্টিচ, ফ্রি সাইজ।
জি, একদম ফ্রি সাইজ আপু।
আচ্ছা, এর পরের কালেকশনে চলে যাই।
এরপর দেখাবো আপু, এই যে এটা দেখাই দাও আপু, এটা কিন্তু টু পিসটা, হ্যাঁ, তিনটা কালারের বেস্ট হবে।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস, তিনটা কালার রিস্টক হয়েছে মাত্র।
হ্যাঁ,
কোটি স্টাইলের এই কর্সটা যে কি হিট দেখেন, প্রিন্টের মধ্যে খুব সুন্দর।
চলো
এটার সাথে সালোয়ার রয়েছে আপনার, এই যে দেখেন সালোয়ারটা কিন্তু থাই জর্জেট কাপড়, ঠিক আছে?
সাইজ কাপড়
এটা কিন্তু কোনো কাপড় মিক্স করা হয় নাই, কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয় নাই। তো এটার প্রাইস কত থাকবে?
মাত্র 950 টাকা আপু।
অনলি 950, সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছে তারা, 950 টাকা।
জি,
এটা হোয়াইটের সাথে গোল্ডেন, সেম 950।
950 টাকা আপু,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো, কালার থাকছে তিনটা, খুব সুন্দর বডিতে কাজ করা আছে।
950 টাকা আপু।
আর এটা খুব সুন্দর একটা ফতুয়া স্টাইলের টপস, এমব্রয়ডারি ওয়ার্ক করে, এবং এটাও থাই জর্জেট। এটা প্রাইস কত?
জি, মাত্র 699 টাকা আপু। জি,
699 টাকা। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 699।
699 টাকা আপু,
আরেকটা কালার হবে এটা, একই দাম 699 টাকা।
699 টাকা আপু।
ওকে, দেন থাকছে হচ্ছে এখানে দেখেন অনেক বেশি সুন্দর এই টপসটা, এত সুন্দর।
এইটা জি আপু,
এই টাইপের টপস কিন্তু আপনারা খুব পছন্দ করেন। কালার আছে দেখিয়ে দিই, দেখেন এটার দাম কত?
ব্ল্যাক কালার 699 টাকা।
699। এটা দেখেন 699।
ওই ক্রিম কালার 699, যে অলিভ টাইপের একটা কালার 699, অ্যাশ কালার 699।
তারপরে এটা দেখেন সেম 699, সেম 699 টাকা।
এটা নতুন আসছে আপু, এটা দেখেন স্টোন আসছে।
এইটা দেখেন, এটা ঝাড়খান্ড পাথরের কাজ করা, যেটা মানে এই স্টোনটা কিন্তু 3D shine করছে, দেখছেন তিন চারটা কালারের শাইন দিচ্ছে, অনেক প্রিটি দেখতে।
জি, এটাও আপু 699 টাকা আপু।
এটা কিন্তু চাইলে টিনেজরা, যেমন 12-14 বছর যাদের বয়স, তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম 42 বডির আপুরাও পড়তে পারবেন।
তারা বলতে পারবে। জি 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 আপু,
সবগুলো টপসই কিন্তু একই ক্যাটাগরি, একদম টিনেজ থেকে শুরু করে যাদের বডি 42 পর্যন্ত তারা পড়তে পারছেন।
তারা বলতে পারবেন। জি, মাত্র 699 টাকা আপু,
এই যে 699 টাকা। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 699।
699 টাকা আপু,
দেন এটা আছে দেখেন সেম 699।
699 টাকা আপু।
নেক্সট এটা অনেকগুলো কালার, সেম 699।
জি, 699 টাকা।
লাস্টে আপনাদেরকে একটা স্টিচ থ্রি পিস দেখাবো, এই যে সেম প্রাইস মাত্র 699 টাকা।
এই যে 699 লাস্টে।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে famous gallery BD, New Market City Complex, Bishal বিল্ডার্সের আপনার চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।